নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমার শখের একটা বাগান। এ হচ্ছে বিনন্দ রাখালের চাষ। এখানে যা খুঁজবেন তাই পাবেন। এই দেখুন ওল গাছ কত বড় বড়, কচু লাগিয়েছি, আর এখানে লাগিয়েছি লাউ গাছ, সাঁচি লাউ। তো দেখুন কীরকম লাউ হয়েছে আমার। লাউ দেখুন কত বড় লম্বা লাউ, দেখছেন? আর ওই ওদিকে একটা হয়েছে। এই হচ্ছে আমার লাউ বাগান। তো এই লাউটাই কাটতে এসেছি, তো লাউটা এবার কেটে নিচ্ছি। এই যে লাউটা এবারে কেটে নিলাম। ওরে বাবা, কি সুন্দর লাউটা দেখুন। চলুন, এই যে কিছু কচু লাগানো আছে, হলুদ লাগানো আছে, আপনারা তো জানেন। এই হচ্ছে আমার বাগান। আমার তো গ্রামেই বাস। গ্রামে দেখুন, এই যে আমার রাস্তা তো আগেই দেখিয়েছি আপনাদের, আমার গ্রামের রাস্তা এইরকম। আর এদিকে ধান চাষ হয়েছে, গাছে রাধাচূড়া হয়েছে, চারিদিকে বন, এরই ভেতরে আমার বাড়ি। আর এই দেখুন কলা গাছ হয়েছে। চলো, আজ রান্না করব এই শাক। আচ্ছা বন্ধু, এই শাকটা তো আপনারা জানেন, এই বৃষ্টি হলে বর্ষাকালে গ্রামে আশেপাশে হয়। এটাকে আমরা বলি মাছি শাক। আপনারা কে কী নামে বলেন একটু বলবেন তো। দেখুন এত শাক চারদিকে হয়ে যায়, আর এর যে রান্না হয় সেই স্বাদ মানে অপূর্ব। গাছটা দেখে কি বুঝতে পারছেন? আমি একটু বেশি সময় ধরে একটু ক্লোজ করে দেখাচ্ছি, যদি আপনারা বলতে পারেন। আমাদের এদিকে বলে মাছি শাক। আসলে আঞ্চলিক ভাষা তো, বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে। সেই তো এই শাকগুলোই এবার তুলে নিচ্ছি বন্ধু আমি। এই যে এতগুলো শাক তুলে নিয়েছি। এবার এই শাকগুলো আমরা পরিষ্কার করে দেখে বেছে নিচ্ছি, বেছে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এইবার শাকটা দেখুন এইভাবে কেটে নিচ্ছি। শাক ভাজা যেমন কাটে তার থেকে একটু বড় হবে। এই যে, এই দেখুন, ঠিক এইভাবে শাকগুলো আমি কেটে নিচ্ছি। এবার এই মাছি শাকের ঘন্ট করব তো, তাই একটুখানি কচু নিয়ে নিয়েছি, কচু কেটে নিচ্ছি। কচুটা দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি। আর শাক তো আমার কাটাই হয়ে গেছে। এবার এগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে আসছি।
এইবারে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারে একটুখানি জল দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি মুসুর ডাল, আর কচুটা তো কেটেছি বললাম, আর বেগুন। মুসুর ডাল, কচু আর বেগুন আমি কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি পারেন, যদি মনে হয় কড়াইতে সেদ্ধ করবেন, কিন্তু সময়টা কম লাগবে, সেদ্ধটাও সুসিদ্ধ হবে, তাই আমি কুকারে একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। এই যে ডাল, কচু, বেগুন আমার সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, এই জন্যই কুকারে দিলাম, না দিলেও হবে। এবারে ঢেলে নিচ্ছি, এটা জামে করে ঢেলে নিচ্ছি। বেশ, কড়াইতে তেল গরম করে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে এতে আমি একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা তেলে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, এটা ফোড়নের জন্য। পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো এইবারে আমি এতে ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হোক, হতে হতে ফোড়ন দুটো দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন। আপনারা জানেন যে আমার পাঁচ ফোড়নে এ থাকে না, মেথি থাকে না, মেথিটা আমি আলাদা করে রাখি। তো এইগুলো একটু লাল করে এবার ভেজে নেব। ভেজে নিতে নিতে ডালটাও সাঁতলাবো। এবারে আমি একটা কথা আপনাদের বলি, পেঁয়াজ, ফোড়ন আর লঙ্কা এবারে সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এইবারে ওই যে কেটে রেখেছি শাকটা, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওই শাকটা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে শাকটা এবারে একটু নাড়াচাড়া করতে থাকবো। বন্ধু, একটা কথা বলি যে যদি কখনো, আমরা তো রাস্তায় বেরোই, বিভিন্ন জায়গা যাই, যদি কখনো 18 বছরের নিচে বাচ্চা ছেলে বা মেয়েকে আপনারা দেখতে পান যে তারা সামনে তাদের গার্ডিয়ান নেই, তারা একটু ইতস্তত হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এরা হয়তো ঘর থেকে পালিয়ে এসছে, এটা যদি বুঝতে পারেন, বা কোনো 18 বছরের নিচে ছেলে বা মেয়ে দুজনেই হয়তো এখনকার পরিবেশ অনুযায়ী চলে এসছে, ওরা জানে না জগৎ কী, তাহলে আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনারা 1098, আবার নম্বরটা বলছি 1098, এটা চাইল্ড লাইনের নম্বর। এই নম্বরে আপনারা ফোন করে দেবেন, চাইল্ড লাইন ওদের রেস্কিউ করে নেবে, রেস্কিউ করে ওরা ওদের নিজস্ব জায়গায় রাখবে, আর পরে ওদের কাউন্সিলিং করে ওদের মা বাবার ঠিকানা নিয়ে মা বাবার কাছে ওই সন্তানদের ফিরিয়ে দেবে। এটাই আমরা যদি এইটুকু করতে পারি এই 1098 এতে, তা অনেক এইরকম ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেমেয়েরা তারা হয়তো কাউন্সিলিংয়ের মাধ্যমে তারা আবার তাদের যে ভুল করেছে, এই অল্প বয়সে যে ভুলটা ওরা করে ফেললো সেটা বুঝতে পারবে, তার মা বাবার কাছে ফিরে যাবে।
আপনারা রান্না দেখাতে দেখাতে এইটুকু বললাম, আপনারা ভেবে নেবেন না যে কণিকাদি জ্ঞান দিচ্ছে। যদি এরকম আপনাদের মনে হয়ে থাকে কাউকে দেখে, তাহলে অতি অবশ্যই আপনারা চাইল্ড লাইনে ফোন করবেন। আর চাইল্ড লাইন 24 ঘন্টা, মানে যত রাত্রি হোক দিন হোক, যখনই ফোন করবেন ওরা সর্বদা প্রস্তুত থাকে ফোন ধরবার জন্য। তো এই শাকটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা ওই যে ডাল, কচু, বেগুন, এটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে নেবো। আর গ্রেভিটা ঠিক এই রকম রাখবেন, একদম পাতলাও না একদম বেশিও না, ঠিক এইভাবে আপনারা গ্রেভিটা রাখবেন। আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, চিনি আর নুন। দেখুন ঘন্টটা কত সুন্দর হয়েছে, মাছি শাকের ঘন্ট। তো মাছি শাক আপনাদের ওদিকে এই শাকটাকে কি বলে জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্টস করে জানাবেন যে এই শাকটাকে আমাদের এদিকে এই শাক বলে। আর এর স্বাদটা বড্ড অপূর্ব, বড্ড অপূর্ব, খুব সুন্দর খেতে এই শাক। হয়ে গেল আমার মাছি শাকের ঘন্ট, গ্যাস বন্ধ করলাম। এবারে বন্ধু আমি এই যে ড্রামে ঢেলে নিচ্ছি। তো এইভাবে একবার বানাবেন যদি এই শাকটা আপনারা চিনতে পারেন। খেতে তো অপূর্ব লাগে, খেতে তো অপূর্ব লাগে। আর আমার সকল বন্ধু যারা সাবস্ক্রাইব করছেন, যারা আমাকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছেন, তাদেরকেও আমি সবাইকে ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুন, সবাই সুন্দরভাবে থাকুন। তাহলে নমস্কার জানিয়ে আজকের এই রেসিপি আমি শেষ করলাম। সবাই ভালো থাকুন।